আজকে আর একটা খুব সুন্দর গল্প নিয়ে এসেছি আমাদের দুষ্টু মিষ্টি সোনাদের জন্য, শিয়াল আর আঙুর ফল। এটাও ঈশপের গল্প। দেখো গল্পটা কীরকম মজার, খুব মন দিয়ে শোনো। এক শিয়ালের বড় খিদে পেয়েছিল। সারা বন খুঁজেও সে খাবার জোগাড় করতে পারল না। খাবারের আশায় সে একটা গ্রামের মধ্যে ঢুকলো। সেখানে একটা মাচাতে থোকা থোকা আঙুর ফল ঝুলছে, বুঝেছ? দেখে শিয়ালের বড্ড লোভ হলো। আহ, খিদের সময় পাকা পাকা আঙুর খেতে কি মজা! আঙুরগুলো ছিল খুব উঁচুতে। অনেক লাফালাফি করেও শেয়াল ফলগুলোকে নাগাল করতে পারল না। কতবার পড়ে গেল, কতবার উঠলো, আবার পারতে চেষ্টা করলো, তাও পারলো না। তখন সে বলতে লাগলো, এই আঙুর ফলগুলো ভীষণ টক, আমি টক আঙুর ফল খাই না। এই বলে সে ছুট্টে বনের দিকে চলে গেল। একটা জিনিস খুব ভালো করে বোঝা দরকার, যে জিনিসটা পাওয়া যাবে না বলে সেটাকে ছোট করে দেখা উচিত নয়, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে এই গল্পগুলো, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগে। আর তোমাদের মতো তোমরা খুব সুন্দর করে কমেন্ট করে আমাকে জানাবে, আর আমিও খুব শিগগিরই খুব সুন্দর গল্প নিয়ে আবার তোমাদের কাছে হাজির হচ্ছি।